আসসালামু আলাইকুম। আজকে আমি বানাবো পানি বড়া। এই ধরনের পানি বড়া আমাদের বাড়িতে প্রায়ই হয় আর এটা খেতে দুর্দান্ত স্বাদের হয়। সাধারণত এই পানি বড়া যখন আমাদের বাড়িতে হয় তখন কিন্তু আর মাছ মাংস বানানো হয় না, কেন কি এতই সুস্বাদু হয় যে ডালেরও প্রয়োজন পড়ে না আর মাছ মাংসেরও প্রয়োজন হয় না। জাস্ট এই পানি বড়া আর গরম গরম ভাত দুর্দান্ত স্বাদের হয়। ট্রাই করে দেখবেন, ভালো লাগলে পরে রেসিপিটা শেয়ার করবেন। তো এই পানি বড়া বানানোর জন্য আমি এখানে ভিজিয়ে নিয়েছি 1 কাপ বিউলির ডাল। প্রায় 2-3 ঘন্টা ধরে ভিজিয়ে রেখেছিলাম, তো খুব সুন্দরভাবে ফুলে গেছে। এই দেখুন, এই কাপটা চায়ের যে বড় কাপ থাকে, চা খাওয়ার বড় কাপগুলো, সেগুলোতে তো ভালো করে ধুয়ে নিয়েছি। আর এখানে দিয়ে দিলাম কিছু আদা কুচি আর 7-8টা রসুন, আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ, একটি বড় সাইজের পেঁয়াজ দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি গোলমরিচ, হাফ টিস্পুন মতন গোলমরিচ আর 1 স্পুন জিরে। এই সমস্ত দিয়ে এটাকে ভালো করে একটা গ্রাইন্ড পেস্ট করে নিলাম। পেস্ট হয়ে গেল। আর সেই একই বাটিতে আবারও আমি দিয়ে দিচ্ছি এবার বিউলির ডালগুলোকে, যেগুলো ভিজিয়ে রেখেছিলাম, জল ঝরিয়ে রেখেছি, দিয়ে এটাকে পিষে এই তো পেস্ট হয়ে গেছে, সমস্ত আমার বাটা হয়ে গেছে। এবার এটাকে করতে হবে কি, হাতে ভালো করে ফেনাতে হবে বা মানে ফেটাতে হবে আর কি, খুব ভালো করে এটাকে ফেটিয়ে নিতে হবে। আমি এটা হাতে হাতে করছি, আপনি চাইলে পরে দিয়েও করতে পারেন, কিন্তু এভাবে এটাকে উঠিয়ে উঠিয়ে মানে ই করতে হয়, ফেনাতে হয় আর কি খুব ভালো করে। তো 5-7 মিনিট ফেনানোর পর এভাবে আমি ভাসিয়ে দেখব অল্প একটু জলে বিউলির ডালের পেস্টটাকে। তো এটা যদি ভাসতে থাকে তার মানে এটা খুব সুন্দর ফেনানো হয়ে গেছে। তো এটা সাইডে থাক। এবার আমি চলে এলাম কড়াইয়ে। কড়াইয়ে 2 টেবিল চামচ সর্ষের তেল দিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিয়েছি তেজপাতা আর পাঁচফোড়ন। খুব সুন্দর যখন ঘ্রাণ বেরিয়ে আসবে, পাঁচফোড়নগুলো ফেটে যাবে, তখন আমি এটাকে দিয়ে দিলাম একটি বড় সাইজের পেঁয়াজের আধখানা দিয়ে দিলাম। আর এর ভিতরে যখন পেঁয়াজটা হালকা গোলাপি কালার হয়ে যাবে তখন এটার ভিতরে দিয়ে দেবো সেই পেস্ট করে রাখা আমার মশলাটা। এবার আমি এটার মধ্যে দিয়ে দেবো গুঁড়ো মশলাগুলো, যেমন হাফ টি স্পুন হলুদ গুঁড়ো, 1 স্পুন ঝাল লঙ্কার গুঁড়ো, 1.5 স্পুন ধনে গুঁড়ো। ঝাল লঙ্কার গুঁড়োটা আপনি আপনার নিজের মতন করে দেবেন, কম বেশি করে, যেটা আপনার প্রয়োজন। তারপরে এবার আমি মশলাটাকে ভালো করে কষাবো যতক্ষণ না এটাতে তেল ছেড়ে আসছে আর মশলাটা ভাজা ভাজা হয়ে আসছে। আর কষানোর কাজটা অবশ্যই আমি ঢাকা দিয়ে দিয়ে করব। এই তো আমার মশলাটা একদম সুন্দরভাবে ভাজা ভাজা হয়ে গেছে আর বেশ ভালোভাবেই তেল ছেড়ে আসছে, যে মশলাগুলো সরিয়ে রাখলে পরে ফেনা ফেনা হয়ে তেল বেরিয়ে আসছে। এই তো একদম ভাজা কমপ্লিট। এবার আমি এটার ভিতরে দিয়ে দেবো গরম জল। এই জলটা কিন্তু গরম করে রেখেছিলাম গ্রেভির জন্য। তো এই এখন আমার আন্দাজ মতন দিলাম, আবার আমি প্রয়োজন হয় যদি তবে আমি গ্রেভিতে আরও জল দেব, সেজন্য ফুটন্ত গরম জল আমি পাশেই রেখেছি। আর ওর মধ্যে দিয়ে দিলাম নুন, দিয়ে এবার আমি এটাকে ঢাকা দিয়ে দিলাম। আর এখানে করলাম কি, ওই যে ফেটানো ছিল আমার বিউলির ডাল পেস্টটা, তার ভিতরে দিয়ে দিলাম আধখানা পেঁয়াজ কুচি কুচি করে, আর দিয়েছি দুটো কাঁচা লঙ্কা কুচিয়ে কাটে দিয়ে দিয়েছি। আর তার ভিতরে দিলাম পাঁচ ফোড়ন দিয়েছি হাফ টি স্পুন, আর দিয়ে দিলাম অল্প একটু নুন, কেন কি নুন আমার গ্রেভিতেও দেওয়া আছে, সেই জন্য এর মধ্যে অল্প একটু নুন দিয়েছি। দিয়ে খুব ভালো করে এবার আমি ফেটিয়ে নিলাম। আবার আমি এটাকে ভালো করে ফেটাবো। তো যতক্ষণে ফেটাচ্ছিলাম ততক্ষণে এটা খুব ভালোভাবে বলক উঠে গেছে গ্রেভিটাতে। এবার আমি করব কি, দিয়ে এবার এই যে কাঁচা ডালের পেস্ট থেকে এইভাবে ছোটো ছোটো করে বড়ির মতন করে আমি এই গ্রেভির ওপরে দিয়ে দেবো। এই টাইমে কিন্তু গ্যাসের ফ্লেমটা আমার হাই আছে। আর এভাবে সমস্ত বড়িগুলোকে এই গ্রেভির মধ্যে এক এক করে দিয়ে দেবো। এই তো খুব সুন্দরভাবে এই বড়িগুলো এই জলের উপরে ভাসছে এখন। আর যখন এটা হয়ে যাবে তখন দেখব কি বড়িগুলো ডুবে যায়। তো এভাবে তো বড়িগুলো সব ভাসছে। আর আমি জলটা দেখে নিলাম, তো আমার মনে হলো যে এর ভিতরে আরও একটু জলের দরকার, কেন কি এটা সেদ্ধ হবে বড়িগুলো। তো সেই টাইমে ভালো করে এভাবে একটু খুব বেশি ঘাঁটাঘাঁটি করা যাবে না, হালকা করে একটু দেখে নিলাম। আর দিয়ে দিলাম ভাজা জিরের গুঁড়ো, আর অল্প একটু আবার আমি গরম ফুটন্ত জল দিলাম, যেন এটা পারফেক্ট একটা সেদ্ধ হয়ে যায় আর একটা পরিমাণ মতন গ্রেভিও থাকবে আর কি। তো এইভাবেই এই তো বড়ি আমার হয়ে প্রায় হওয়ার দিকে। তো আমি নুনটাও দেখে নিলাম, নুন একদম ঠিকঠাক আছে। আর এইভাবে একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। আর খুব বেশি ঘাঁটাঘাঁটি করবো না, জাস্ট ওপরটা একটু ডুবিয়ে দিলাম আর কি। দিয়ে ঢাকা দিয়ে রাখবো 5-7 মিনিট। আর এই দেখুন আমার বড়িতে কী হয়েছে, চারিদিকে তেল ভেসে এসছে, তার মানে আমার রান্নাটা একদম কমপ্লিট। আর বেশি কিছু করার দরকার নেই, জাস্ট একটু নাড়িয়ে দিলাম। নাড়িয়ে দিয়ে এটাকে আমি ঢাকা দিয়ে রেখে দেবো আরও 1 মিনিট মতন। ফ্লেমটা আমি লো করে দিয়েছি। আর এই দেখুন ওপরে একটা সর পড়ে গেছে, আর পুরো তেল ভেসে গেছে। 15 মিনিট পর আমি এইটা এবার সার্ভের জন্য রেডি। তো এই ধরনের বড়ি মানে জল বড়ি বা পানি বড়ি আপনারাও বাড়িতে রান্না করে খেয়ে দেখবেন, ভালো লাগবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। দেখা হবে আবার কোনো একটা রেসিপিতে।